পূর্ব সতর্কতা মতো তিরিশ তারিখে উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের দরুন নবমীর রাত থেকে শুরু হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত। দশমীর ভোর থেকেও চলছে বৃষ্টি। এই নিম্নচাপের দরুন আগামী দুদিন বৃষ্টিপাত জারি থাকবে। তবে চার তারিখের পর থেকে কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
বৃষ্টিপাতের প্রভাব বেশি থাকার সম্ভাবনা তিনের তিন পর্যন্ত এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের উপর বেশি থাকার সম্ভাবনা রয়েছে। চার তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে চার তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে। সেখানে কেবল বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। কলকাতাতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা তীব্র বৃষ্টিপাত এবং চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে। চার তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, তবে এক দু পশলা চার এবং পাঁচ এক দু পশলা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত আমাদের উপরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তবে উত্তরবঙ্গে তিন তারিখ আর চার তারিখ বৃষ্টিপাতের পরিমাণ আরো বাড়ার সম্ভাবনা আছে, তীব্রতা বাড়তে পারে।